হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। দিনটি ছিল জন্মাষ্টমী দিন সকালবেলায়। বরমশাই ডিউটি চলে যাওয়ার পর আমার ডিউটি শুরু হলো। ঘরে রান্নাঘরের সমস্ত কিছু ভালো করে ধুয়ে মুছে নিলাম। আজ ভেবেছি ভগবানকে একটু প্রসাদ বানিয়ে দেবো, সেই জন্য রান্নাঘরটা ভালো করে ধুয়ে মুছে নিয়ে নিয়েছি, গ্যাসটাকে ভালো করে মেজে ঘষে নিয়েছি, পুরোপুরি ডিপ ক্লিন করে নিয়েছি। আর এখন যাব স্নান করতে। স্নান করে এসে ঠাকুরের সমস্ত বাসনপত্র নিয়ে এসেছি, এই তালটাও নিয়ে এসেছিলাম কালকে। আর এখন ঠাকুরের বাসনপত্র সব রেডি করে নিচ্ছি। আর তালটাকে গুলে নেব। সবার প্রথমে তো এই তাল গোলাটা ভীষণ কষ্টকর কাজ, তো ভালো করে তালটাকে গুলে নিয়ে তালের পাল্পটাকে বের করে নেব। মাকে দেখতাম অনেক কষ্ট করে এই তালের পাল্প বের করতো, তো আমি এইভাবে গ্রেটারে তালের পাল্পটাকে বের করে নিয়েছি। আর এখন কড়াইটা আগে বসিয়ে দিয়েছি। আগে ভেবেছি একটুখানি সুজি রান্না করে নেব, তো দুধটাকেও গরম করে রেখে দিয়েছি। আর এদিকে প্রথমে শুরু হয়ে গেল ভগবানের জন্য একটু সুজির ক্ষীর বানাবো। কাজ করতে গেলে তো ভুল ত্রুটি হবেই, তার উপর আবার ভগবানের জন্য জিনিস তৈরি করছি, তো ভুল ত্রুটি তো হতে পারে, তার জন্য তো ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আর আমি এই বিশেষ দিনগুলোতে একটু ভগবানকে ভাবি নিজের হাতে একটু প্রসাদ বানিয়ে দেবো। এর আগে যখন দীক্ষা নিয়েছিলাম না, তখন থেকেই তো ইচ্ছা ছিল মনে, তবে শুনেছিলাম দীক্ষা না নিলে ভগবানকে ভোগ বানিয়ে দেওয়া যায় না। তো মনে সেই খুশি আর আনন্দ নিয়ে ভগবানের জন্য প্রসাদ তৈরি করছি আমি। আমার ঘরে আমি কোনো লাড্ডু গোপাল রাখিনি, আমার কাছে ভগবানের প্রতিকৃতি রয়েছে। ক্ষীরটা বানানো হয়ে গেছে, আর এদিকে তালের বড়া বানিয়ে নিচ্ছি। আর সেই সাথে হঠাৎ করে মাথায় এলো যে শুধু তালের বড়া না বানিয়ে মালপোয়াও একটু বানিয়ে দেওয়া যাক। ভগবান নাকি তালের মালপোয়া, তালের বড়া খেতে খুবই পছন্দ করেন। তো আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। আর এদিকে এই যে মালপোয়ার জন্য আমি ব্যাটার গুলে রেখেছিলাম, আর ছোট ছোট করে মালপোয়া বানিয়ে নিচ্ছি। প্রসাদ বানাতে বানাতে মনের মধ্যে এত আনন্দ হচ্ছিল কেন জানি না, বুঝতে পারছিলাম না, তবে ভীষণ ভালো একটা অনুভূতি বুঝতে পারছিলাম যে মনটা ভীষণ খুশি লাগছে। আসলে ভালো কাজ করলে পারে তখন মনটা এমনিই শান্ত হয়ে যায় আর মনটা ভালো হয়ে যায়। তালের মালপোয়া তো কখনোই বানাইনি, তবে এবার প্রথম একটু চেষ্টা করলাম, তবে খুব সুন্দর হয়েছিল। আর এরকমভাবে ভগবানের প্রসাদ বিনা স্বাদ করে, মানে আগে থেকে যদি টেস্ট না করে বানানো হয়, তাহলে হয়তো আমরা নিজেদের খাবারে ভাবি যে কেমন হবে, তবে ভগবানের প্রসাদ সত্যি বলতে নেই, এটা ভগবানেরই ইচ্ছা। তারপরে সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি একদম রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এসে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আগে থেকেই তো সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছিলাম, যেহেতু একা একাই করবো সমস্ত কিছু। আর আমার ভগবানের জন্য একটা ময়ূরপঙ্খ এনেছিলাম আমি। তো এবার পুজো করতে বসে গেছি, আর ঠাকুরের আসনটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সমস্ত ঘরে ঠাকুরের ধূপ ধুনা দিয়ে দেব। আর এই ধূপ ছাড়া আমি যেন শান্তিই পাই না। আর প্রথমেই চলে এসেছি তুলসী তলায়। তুলসী তলাতে এখানে দিয়ে দেবো তুলসী দেবীকে জল, আর তারপরে ধূপ ধুনো দিয়ে তারপরে সারা ঘরে দিয়ে দেবো। আমার মতো কারা কারা আছে যারা এই ধুনোর গন্ধ ছাড়া একদম থাকতেই পারো না? আমার তো ভীষণই ভালো লাগে সকাল সন্ধ্যে ধুন দিয়ে একদম ঘরটাকে ভরে দিলে একদম মনে হয় যেন শান্তিই শান্তি।
বান্ধবী এখন গল্প করতে এসছে। আমার পুজো দেওয়া কমপ্লিট। প্রসাদ খেয়েছো?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। ছোট ছোট মালপোয়া। লাড্ডু গোপাল তো ছোট, তাই লাড্ডু গোপালের জন্য ছোট ছোট মালপোয়াই করেছি।
তো পুজো করে সারাটা দিন এভাবেই কেটে গেল। দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এদিকে সন্ধ্যাবেলায় বরমশাই চলে এসেছে ডিউটি থেকে, সে ফ্রেশ হয়ে বসে আছে। আর এখন তাকে দেবো প্রসাদ। তো দেখি বরমশাই এখন কি বলে প্রসাদটা খেয়ে। আমি সেইভাবে এখনও প্রসাদ মুখে দিইনি, তবে একটা দুটো একটুখানি খেয়েছিলাম। আমার সবাইকে প্রসাদ দিয়ে খেতে ভালো লাগে, আমি নিজে কম খাই, তবে সবাইকে বেশি বেশি দিতে পছন্দ করি।
টেস্ট হয়েছে? বিনা টেস্ট কিয়ে ঠাকুরের প্রসাদ যে এত সুন্দর হয়, মালপোয়াটা খেয়ে দেখো এত সুন্দর পারফেক্ট হয়েছে পুরো। তালের মালপোয়াটা যদিও আমি টেস্ট করিনি, কিন্তু দেখতে তো সুন্দর লাগছে পুরো একদম টোপা টোপা। ফার্স্ট টাইম ট্রাই করলাম তালের মালপোয়াটা।
তো এখন বরমশাইয়ের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমি চাও বানিয়ে নিয়েছি। ব্যাস এবার দুজনে চা খেতে খেতে একটু সারাটা দিনের গল্প করব। তো চলো দুজনে মিলে এখন বসে চা খেয়ে নিই। আর আজকের দিনটা সকাল থেকে সারাটা দিন সত্যি খুব ভালো কেটেছে। যেদিন কোনো পুজো থাকে বা পুজো করে উঠে মনটা সত্যি শান্তি হয়ে যায়। তো দুজনে এখন অনেক গল্প হচ্ছে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।